বীরগঞ্জে হত্যাকারীদের ফাঁসির দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। বিস্তারিত দেখুন আমাদের দিনাজপুর প্রতিনিধি রণজিৎ সরকার রাজের পাঠানো ভিডিওচিত্রে। দিনাজপুরের বীরগঞ্জে মফিজুল ইসলামের হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সোমবার 17 মার্চ বেলা 11:30টার দিকে উপজেলার শতগ্রাম ইউনিয়নের পালপাড়া থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে চেংঠি বাজারে এসে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহত মফিজুলের মা মফিজান বেগম, স্ত্রী মোসাম্মদ বেগম, মেয়ে পারুল পারভিন, ছেলে মেহেদি, ছোট ভাই জাহাঙ্গীর ও পরিবারের লোকজন সহ প্রায় 2 শতাধিক এলাকাবাসী এতে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, জমি নিয়ে বিরোধের জেরে 7 মার্চ সন্ধ্যা 6:30টার দিকে মোহাম্মদ মফিজুল ইসলাম, শফিকুল ইসলাম ও সাফিনা বেগম সহ 8 জনকে বেধড়ক মারধর করে শতগ্রাম ইউনিয়নের একই গ্রামে মৃত লতিফুর রহমানের ছেলে হাসিনুর রহমান হাসিফুর, আনিসুর রহমানের ছেলে সেলিম মিয়া সিয়াম ও হাসিনুর রহমানের স্ত্রী ফারজানা বেগম সহ একটি সংঘবদ্ধ দল। পরে আহতদের গুরুতর অবস্থায় বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহত মফিজুলকে উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর মেডিকেলে প্রেরণ করলে তার শারীরিক অবস্থার অবনতি হলে রংপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় 14 মার্চ শুক্রবার রাতে মফিজুল মৃত্যুবরণ করেন। আমরা এলাকাবাসী অনতিবিলম্বে মফিজুল হত্যাকারীদের ফাঁসির দাবি জানাই। নিহত মফিজুলের ছোট ভাই জাহাঙ্গীর আলম জানান, আমি বাদী হয়ে হত্যাকাণ্ডে জড়িত থাকা 10 জনের বিরুদ্ধে বীরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেছি। মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে হুমকি ধামকি প্রতিনিয়ত দিয়েই যাচ্ছে 2 নং আসামি হাসিফুল সহ তার লোকজন। এতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। বীরগঞ্জ থানার ওসি আব্দুল গফুর সত্যতা নিশ্চিত করে জানান, এ ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
আমার স্বামীর খুনির বিচার চাই। আমি ফাঁসি চাই। আমার স্বামীকে এই সমাজে আর আনতে পারবে না। আমার স্বামীকে এই সমাজে ফিরাইতে পারবে না। আমার স্বামীকে ফিরাইতে পারবে, আমার বুকে ফিরে দেব।
হত্যাকারীর আমরা ফাঁসি চাই, সঠিক বিচার চাই।
দিয়া গেল, আল্লাহ নিয়ে গেল না। এই আনিসুরের ঘর, আনিসুরের বউ বাচ্চা সহ আমার ছেলেকে এমন ভাবে ভুকে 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 কুড়ে কুড়ে লাঠি দিয়া হুলে হুলে মারছে।
যথেষ্ট।
আমার বাবাকে খুন করছে যারা, তাদের আমি যথেষ্ট আমি ভালো করে শাস্তি চাই, যেন এই সমাজের বুকে এই কাজটা করার জন্য আর কেউ সাহস না পায়। আমার বাবাকে, আমার বাবার খুনের সঠিক বিচার চাই। আমার মা এবং আমার ভাই অনাথ হয়ে গেল, এদের সংসারের দায়িত্ব কে নিবে? আমার বাবাকে ফিরিয়ে দেন, আমার বাবাকে আমি ফেরত চাই। আমার বাবা ছাড়া এই জগতে আমাদের আর কেউ নাই, আমাদের কে দিবে এই বিচার? আমরা আপনাদের কাছে এই বিচারটা চাইতে চাই, আপনারা আমাদের সঠিক বিচার দেন, ন্যায্য বিচার দেন। এই ছেলে যেন কোনো বাচ্চা মানুষ না হয়ে যায়, সমাজের বুকে এই কাজ আর কখনো কেউ করতে না পারে।
একটু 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 একটু
আমি এই জন্য আপনাদের কাছে সঠিক বিচারের জন্য এসেছি। আপনারা আমাদের সঠিক বিচার করে দিন। আমার মা এবং আমার ভাই অনাথ হয়ে গেল, এদের কে দেখবে? এদের সংসারের হাল কে ধরবে? আমার বাবা ছাড়া।
বলো।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি মফিজুল ইসলাম যে হত্যা হয়েছে তার হইলাম তার ছোট ভাই, একমাত্র ছোট ভাই, আমাদের আর কোনো ভাই নেই। তো।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমার বাপের যারা যারা খুন করেছে তাদের ফাঁসি চাই। তারা যেন তাদের অন্য অন্য।
রাসেল ইসলাম। আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, কিন্তু তারা নির্মমভাবে আমাদেরকে হত্যা করার ষড়যন্ত্র।